এই তুবা, তুবা কই? তুবা মনি পচা দুষ্টু তুবা এটা। এই যে এই যে কামড়াবে এখন। অক মার, অক মার,
না।
মার, জোরে জোরে মার।
কাম মানে
না না, ওট ওট, অক ঢিসুম দে। হ্যাঁ, কি করবি? শোন, অক যদি আর থাপ্পড় মারিস তাহলে দুধ দিম। মার। থাম থাম, জোরে জোরে, আরো জোরে মার, মার মার মার,
না, ওরা মার, ওরা মার, ওরা মারে,
ধর, মার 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 মার।
ওরা মার, ওরা মার, ওরা মারলে দোকান নিয়ে যাবো, দোকান।
তুমি আমার
ওরা মারলে দোকান নিয়ে যাবো। মার,
হক মার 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 মার।
ওরা মার,
এই দেখ, ওরে মারলে এখনই দুধ দেবো।
ওরা মারলে দোকান নিয়ে যাবো, ওরা মার, ওরা মার,
এই দেখ, আরেকটা আরেকটা মাইরে আয় যা। দুধ খাওয়ার নেশা কি?
ওরা মারলে দোকান নিয়ে যাবো, দোকান।
দুধ খাওয়ার জন্য সব করবে পারে ভাই। থুনু দামা পড়বি। এ তো হয়তো গালাইছে মা, কইছে কি তুবামণি পচা, কইছে তুবামণি পচা, তুমি পচা।
হ্যাঁ,
যা অক ধর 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 ধর, অক ধর, ওর মাথার উপর বসে নাচক যা। ধর ধর ধর, অক ধর
শুয়ে চলে না, নিয়ে আজকে চলে আসলাম,
ধর।
বল নেই, সারাদিন পড়ে যাবে।
ধর ধর। আমু দেখ, আমু দেখ, ঢিসুম দি, ঢিসুম ঢিসুম, জোরে জোরে জোরে,
ইস,
পিঠিত কামড়ে দে।
কামড়া কামড়া, দাঁত পড়ে যাবে, দাঁত ভেঙে যাবে, দাঁত।
দি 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 আমু কই বল, তুমি দুষ্টু পড়ি, দুষ্টু পড়ি তুবা, দুষ্টু পড়ি। আম্মু শোনো শোনো, তোমাকে কে বেশি ভালোবাসে? কে? কি? আব্বু? আম্মু ভালোবাসে না? আ
ও একটুখানি বাসে ক, অল্প একটু বাসে আম্মু, কো মিশছে না বাসে।
কে ভালোবাসে তোমাকে বেশি?
হ্যাঁ, আম্মু মিশছে না, আম্মু।
কে মিসিয়ানা ভালোবাসে কে?
হ্যাঁ, দুইটাই ভালোবাসে, দেখছিস? এই দেখ, দুটোটাই ভালোবাসে, দেখ দুইটা নখ এঙ্কেরে দেখাইছে, এঙ্কেরে ভালোবাসে। আচ্ছা তুমি শোনো, তুমি কার আম্মু হবেন? তুমি কার আম্মু? সুতপো। ও আচ্ছা নাও, এটা আমি ধরছি। তোমাকে এখন কে বেশি ভালোবাসে বলো? আম্মু। গুড গার্ল, সোনা পাখি মোর।
বেরোইছে, বেরোইছে প্রথমে, প্রথমে কয়বার বেরোইছে, জোর করে আম্মু ভালোবাসাইছে, জোর করে।
হ্যাঁ, তুই জানিস এই দেখ।
হ্যাঁ, জোর করে ভালোবাসা বের করলাম।
আম্মু তোমারে কে বেশি আদর করে? সোনা মা, কে ভালোবাসে?
আব্বু।
মিথ্যাবাদী কুকুরের নানি। তুই।